ব্যক্তিগত টোটো নাকি সরকারি পরিবহন ব্যবস্থা? হঠাৎ করে এক নজর দেখলে আপনি মনে করতে পারেন এই টোটো হয়তো সরকারি পরিবহনের অন্তর্গত। কালনা মহকুমার হাটকালনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মল্লিকপাড়ার বাসিন্দা বছর 53-র তারক বিশ্বাস। বর্তমানে পেশায় টোটো চালক হলেও একসময় একটি প্রাইভেট কোম্পানির কর্মচারী ছিলেন তিনি। দেশের অন্যান্য বেশ কিছু মানুষের মতোই লকডাউনে কাজ হারিয়ে গ্রামের বাড়িতে আসেন। সংসার চালাতে বেছে নেন টোটো চালকের পেশা। কিন্তু অন্য সমস্ত টোটোর মতো সাধারণ হয়েও তারকবাবুর টোটোয় মেলে বিশেষ সুবিধা। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের তাদের গন্তব্যে পৌঁছে দিতে কোনো ভাড়া নেন না তারক বিশ্বাস। তাদের জন্য তারকবাবুর টোটোয় সব সময় রয়েছে অগ্রাধিকার।
কাকাটা নিয়ে যায়।
আচ্ছা।
ব্যাংকে নিয়ে যায়, শাখায় নিয়ে যায়, তার মানে কোথাও ঘুরতে মুরতে গেলে, ঘুরতে ফুরতে গেলে টোটো করে ফোটো করে নিয়ে যায়। ওই যেমনই ঘুরতে ফুরতে যায়, ঘুরতে ফুরতে যায়, ঘুরতে ফুরতে যায়।
তখন
আর মাঝে মিশালে নিয়ে যায়, পয়সা নেয় না।
টোটোয় নিয়ে যাওয়া নিয়ে আসা করা হয়।
হুম।
হ্যাঁ, ভাড়া টাড়া লাগে না এখন, যখনই দরকার হয় ফোন করা হয়, ফোন এসে নিয়ে যায়।
উনি কোনো ভাড়াই নেয় না?
না, ভাড়া টাড়া সব কিছু নেয় না।
আচ্ছা, কেন নেয় না?
প্রতিবন্ধী বলে। হয়তো যদি বললো যদি কোথাও যাও, গেলে পরে কাছে পিঠে, তখন হয়তো বললে নিয়ে যাব।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। শুধু বিশেষভাবে সক্ষম ব্যক্তি নন, টোটোর সামনে বড় বড় করে লেখা রয়েছে বৃদ্ধাশ্রমে থাকা ব্যক্তি, এছাড়াও অনাথ ও হোমের বাচ্চাদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা দেওয়া হয়, ঠিক যেন সরকারি পরিবহন ব্যবস্থা। অসহায়দের সবসময় বিনামূল্যে পরিষেবা দেন কালনার তারকবাবু।
প্রতিবেশী উনি তারক বিশ্বাস, তো চিনি। তো উনি সত্যি গরিবদের, গরিব অসহায়দের পাশে উনি দাঁড়ান। তো উনি মনে করেন যে ঈশ্বরকে সেবা করা মানে জীবদের সেবা করার মাঝখানে উনি ঈশ্বরের সেবা পেয়ে থাকেন। এই জন্য উনি সবসময় গরিব দুঃখীর পাশে সবসময় দাঁড়ান। এটা আমাদেরও ভীষণ ভালো লাগে, আমাদেরও একটা গর্ব হয় যে সবাই যেখানে পয়সার পেছনে, টাকা পয়সার পেছনে ছুটছে, সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে উনি যে এভাবে গরিব দুঃখীর পাশে, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, এটাই বড় কথা। এই জন্য আমরা চাই, আমাদের নিজেদেরও গর্ব হয়, উনি আরও এগিয়ে যাক, আরও সবারকে এভাবে সাহায্য করুক, এটাই আমরা চাই।
বেসরকারি সংস্থায় কাজ করাকালীন দমদমে অন্যের টোটো ভাড়া নিয়ে এই কাজ করতেন তারক বিশ্বাস। বর্তমানে কাজ চলে যাওয়ার পরেও এই কাজ থামিয়ে রাখেননি তিনি। অসহায় মানুষদের গন্তব্যে পৌঁছে দিতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন তারকবাবু।
আমি এখানে এসেছি লকডাউনে, তার আগে আমি কলকাতায় থাকতাম, দমদমে থাকতাম। দমদমে থেকেও আমি অন্যের টোটো ভাড়া নিয়ে যারা অসহায় ব্যক্তি, যারা রোগীগ্রস্ত, যারা রাস্তায় চলাফেরা করতে পারে না, মানে সারা গায়ে রোগ টোগ, মানে ঘা প্যাচড়া, তারা রাস্তা তাদেরকে তাচ্ছিল্য করে মানুষ করতো, তখন দমদমে থাকতাম। তাদেরকে নিয়ে আমি আমার টোটো ভাড়া করে, অন্যের টোটো ভাড়া করে আমি হসপিটালে নিয়ে যেতাম আমার পয়সা। এবং এখানে এসেও সেটা করছি, বিগত এই ধরুন 3-4 বছর ধরে করছি। যারা অসহায় ব্যক্তি, যারা চোখে দেখে না, তাদেরকে নিয়ে গন্তব্যস্থানে পৌঁছে দিই। যারা চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে নিয়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই। ধরুন কেউ ব্যাংকে যেতে চাইলো, তাকে দিয়ে আসলাম। কেউ হাসপাতালে যেতে চাইলো, দিয়ে আসলাম। কেউ ডাক্তারখানায় যেতে চাইলো, দিয়ে আসলাম। ইভেন বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধাশ্রমে বাবা মা এত কষ্ট করে ছেলেমেয়েরা মানুষ করে বাবা মাকে, সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে তাদেরকে মানুষ করে।
বাড়ি থেকেও বেশ কয়েকবার উঠেছে আপত্তি, কটাক্ষ শুনতে হয়েছে বহুজনের কাছে। তাতে কর্ণপাত না করেই নিজের কর্তব্য মনে করে অসহায়দের পাশে রয়েছেন তিনি।
উনি এ কাজটা অনেক বছর ধরেই করছেন। বৃদ্ধ অসহায় মানুষদের, প্রতিবন্ধী মানুষকে, আবার ছোটো শিশুদের, গরিব শ্রেণীর মানুষদের উনি বিনামূল্যে টোটোতে উঠিয়ে পরিষেবা দেন। আর উনি লকডাউনের আগে কলকাতা থাকতেন, সেখানেও একটা টোটো ছিল, উনি সেই <clears throat> টোটো এই পরিষেবাটা দিয়ে এসছেন লকডাউন।
স্বামীজির বলে যাওয়া, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই কথা মাথায় রেখেই অসহায়দের সেবায় নিজেকে নিযুক্ত করেছেন কালনার টোটো চালক তারক বিশ্বাস। এখন তার কাজে খুশি পরিবার থেকে পরিজন সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।